আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম কিন্তু একটি নতুন ব্লগ নিয়ে। আশা রাখি সবাই ব্লগটি দেখে আমার পাশে থাকবেন। তো এখন 9:15টার মতো বাজে। এই যে একটা দোকানের সামনে আমরা দাঁড়িয়ে আম কিনে নিলাম। তো কোথায় যাচ্ছি আমরা সেটাই আজকে শেয়ার করছি। তো এখানে আমরা যাচ্ছি, এই যে এখন রূপাতলি পার হলাম, যাচ্ছি কোথায়? মঠবাড়িয়াতে একটা অফিসিয়াল কাজের জন্য যাচ্ছি, বেড়াতে না। তো এই যে এখন সকালে আমরা যাচ্ছি, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের মধ্যে আবার ব্যাক করব বরিশালে। সকালে আমরা যখন বের হয়েছি অনেক রোদ ছিল, হঠাৎ দেখলাম মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। যদিও বৃষ্টিটা খুব বেশি হয়নি, অল্প, তাও ভালো লাগছিল। কোথাও একটা যাচ্ছি গাড়িতে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছিল। তো বৃষ্টি টিষ্টি হয়ে যাওয়ার পর এই যে দেখেন আমার অবস্থা, আমি গাড়ির জানালা খুলে দিয়ে হাওয়া খাচ্ছি, ঠান্ডা হিমেল হাওয়া, বৃষ্টির পরের এই ভিডিওটা। তো আর এরকম করে অনেক ঠান্ডা হাওয়া, গাড়ির তো দ্রুত চলছে, তার মধ্যে হাওয়াটা এসে মুখে লাগছে, এত বেশি ভালো লাগছিল কি বলবো। আমি একটু ভিডিও করেই নিয়েছি, জানি আপনারা হাসবেন এটা দেখে। যাই হোক, ঠান্ডা ছিল তো ভাবলাম একটু চা খাই সবাই মিলে। এই যে
তো আপনাদের ভাইয়া ড্রাইভার বের হয়েছে চায়ের দোকানের ওখানে গিয়ে দেখছে যে কি আছে কি না আছে, মেয়ে কি খাবে, সে তো চা খাবে না, অন্য কিছু যদি খায়। তো আমাকে এক কাপ চা দিয়ে গেল। এই যে দেখেন, এর ভিতরে নানা রকমের মশলা দিয়েছে, তেজপাতা আরও যেন কি কি দিয়ে টি ব্যাগ দিয়ে দিয়েছে। যাই হোক, এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কোথাও জার্নি করতে গেলে পথে গাড়ি থামিয়ে এভাবে টুকটাক একটু খাবার দাবার খেতে কিন্তু ভালোই লাগে। আমার কাছে ভালো লাগে, সবার কাছে কেমন লাগে জানি না। তো আমরা কিন্তু আমাদের গন্তব্যে এসে পৌঁছে গেছি।
তো আমরা আসছি উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে। এখানে আসছি কেন? আসছি স্মার্ট কার্ড নেওয়ার জন্য। কি হয়েছে, আপনার ভাইয়ার স্মার্ট কার্ডটা আগে নেওয়া হয়েছিল, কিন্তু আমারটা নেওয়া হয়েছিল না, সেটার জন্য আসছে। অনেক সময় বিভিন্ন জরুরি কাজে লাগে, তাই। তো গাড়িতে বসে বসে আপনাদের ভাইয়াকে আমি জিজ্ঞেস করছিলাম, মানে আমার হঠাৎ খেয়াল আসছে যে স্মার্ট কার্ড এক একজনের যে ছবি, সেই ছবি যদি আবারও আসে, তো জিজ্ঞেস করলাম যে ছবি কি চেঞ্জ হয়ে আসবে? বলে যে না, এটা যদি চেঞ্জ করতে চাও সেক্ষেত্রে তোমার আগে এটার জন্য কিছু কাজ আছে, সেটা করতে হয়, তাহলে পারতা, এখন আর পারবা না। বলেন কি অবস্থা, শুনে তো আমি মাথায় হাত যে ওই ছবি, ওই ছবি তো আর দেখতে চাই না, কি যে ছবি। প্রথম যখন আমরা এই স্মার্ট কার্ডটা হয়েছিল আমাদের, সেই যে কি ছবি, সেটা দেখলে তো আমি নিজেকে চিনতে পারি না, এরকম একটা অবস্থা। তো ভাবছিলাম যে চেঞ্জ হবে, তো তা নাকি হবে না। যাই হোক, এই চিন্তাভাবনা নিয়ে আবার আমরা চলে যাচ্ছি দুপুরে যেখানে খাওয়া দাওয়া করবো সেখানে। তো রাস্তার পাশে দেখতেই পাচ্ছেন কী অবস্থা, থেমে থেমে তারপর চলছিল। তো আমি আসছি কোথায়, আমার ননদের বাসায়। তো এসে ফ্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। অনেক কিছু রান্না করেছে সে,
ডিমের কোরমা, পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, মাছ, তারপর ছিল ভেন্ডি ভাজি, যাই হোক, আর আছে কি ডাল, সব কিছুই একটু একটু করে খেয়ে নিলাম। সব কিছু তো শেয়ার করতে পারলাম না। যাই হোক, আমরা এখন কিন্তু রওনা দিয়ে দিয়েছি। কিছু সময় রেস্ট নিয়েছিলাম, এখন 4টা বাজে, তো এখন চলে যাচ্ছি। সন্ধ্যার মধ্যে আবার বরিশাল পৌঁছাতে হবে, এই জন্য। মঠবাড়িয়া কিন্তু আমার শ্বশুর বাড়ি, তো গ্রাম সাইডে আমাদের বাড়ি, তো বাড়িতে আর যাওয়া হয়নি। লোক আসছিল বাড়ির থেকে, আমার শাশুড়িকে বিভিন্ন রকমের খাবার দাবার, আম, তারপর আরও কি কি যেন দেয়া হয়েছে, কিনে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা আর যাইনি, এই কোরবানির ঈদে গিয়ে আসছি। তো সময় কম ছিল আসলে, বাসায় মেয়ের পড়াশোনার একটু ডিস্টার্ব হবে, এজন্য আর যাওয়া হয়নি। যাই হোক, আমি কোথাও বের হলে এভাবে মানে জানালার পাশ থেকে এরকম ক্যামেরা অন করে বসে থাকি যে কখন সুন্দর একটা দৃশ্য আসবে, সুন্দর একটা জিনিস দেখবো আর সেটার ভিডিও হবে। তো আজকে দেখেন কত সুন্দর আকাশটা, খুবই ভালো লাগছিল। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।